কি জানি বলে মাইকেল জ্যাকসন, সে দুনিয়াতে বাঁচার জন্য কি করেছিল? পারছে বাঁচতে? পারছে? পারেনি। কেউ পারবে না দুনিয়াতে থাকতে। স্বয়ং নবী রসুল যারা ছিল দুনিয়াতে, তারা তাদের চলে যেতে হয়েছে, আল্লাহ এখতিয়ার দিয়েছিলেন, কিন্তু নবী রাসূলগণ দুনিয়া থেকে চলে গিয়েছিলেন। একটি গল্প শোনাই, আমাদের অবস্থা কি জানেন? যেটা অভিজ্ঞতার আলোকে বলছি। একটা পিপিলিকা, পিপিলিকা যতটুকু বড় তার চেয়ে তার খাবারটা বড় হয়, মানে যে সে যে টেনে নিয়ে যায়, একটা মুড়ি ধরেন পিপিলিকা টেনে নিয়ে যায়। তো একদিন একটা পিপিলিকার পিছনে 30 মিনিট সময় ব্যয় করা হলো। তো পিপিলিকা এতটুকু একটা খাবার নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, তো মাঝখানে এরকম একটা মানে গর্ত, এই পাশেও পাথর এই পাশেও পাথর, মাঝখানে ফাঁকা। একটু খেয়াল করেন, অনেক বড় একটা খাবার। তো ওই খাবারটা দেখতেছে যে ওই পারে হলো তার বাসা, কিন্তু এই পাশ থেকে ওই পাশে কিভাবে নিয়ে যাবে খাবারটা? তখন সে করলো কি, খাবারটা এইভাবে রাখছে। এইভাবে রাখার পরে ও নিচ দিয়ে গিয়ে ও পাশ থেকে গিয়ে খাবারটা টান দিয়েছে। কত বুদ্ধি ওর, দেখছেন? নিয়ে যাওয়ার পরে 30 মিনিট সময় ধরে সে খাবারটা নিয়ে যাওয়ার পরে এখন গর্তের মুখে যখন ঢুকাবে খাবার আর ঢোকে না। অনেক চেষ্টা করছে, সে খাবার আর ঢুকতেছে না। শেষ পর্যন্ত খাবারটা রেখেই গর্তের মধ্যে চলে গেল। অন্য পিপিলিকা এসে ওই খাবারটা কিছুক্ষণ পরে ধরে খাওয়া শুরু করলো। তাই আপনি দেশের এটা হবেন ওটা হবেন, আপনার কোটি টাকার সম্পত্তি হবে, আপনার সমস্ত সম্পত্তি ফেলে শূন্য হাতে কবরের মধ্যে বিদায় দিয়ে দিবে। দুনিয়ার সমস্ত কাপড়ের পকেট আছে ভাই, কাফনের কাপড়ের কোনো পকেট নাই। আছে? রুমাল লাগবে না, মানিব্যাগ লাগবে না, পাসপোর্ট লাগবে না, টাকা লাগবে না, পয়সা লাগবে না, চিরুনি লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না, মোবাইলটাও লাগবে না। সাদা কাপড়ে জড়িয়ে কি দেওয়া হবে? নেকি দেওয়া হবে। আমলটা সাথে যাবে, আর কিচ্ছু যাবে না। সব কাপড়ের পকেট আছে, কিন্তু কাফনের কাপড়ের কোনো পকেট নাই ভাই, সেখানে লাগবে না। ওই পিপিলিকার অবস্থা আর আমাদের অবস্থা কিন্তু একই ভাই। আমাদের অবস্থা খুবই খারাপ।